গত বছরের আঠারো জুলাই আন্দোলনকারীদের উপর পুলিশের হামলায় কমপক্ষে দশ জন আহত হয়। এদিন পনেরো জন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। পরে পাঁচই আগস্ট সকালে হাসপাতাল মোড় এলাকায় মিছিল চলাকালে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন চারজন। আশাশুনির প্রতাপনগরে বিজয় মিছিলে প্রতাপনগর ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা জাকির হোসেনের গুলিতে তিনজন শহীদ হন। এ বিষয়ে শহীদ হাফেজ আনাজ বিল্লার পিতা জানান,
বিজয় মিছিল গেল, যাওয়ার পরে বাড়ির সময় যাওয়ার পরে নাম লিখি জাকির চেয়ারম্যান দোতলার পর গুলি করলো, গুলি করলে আমার ছেলে জায়গায় পড়ে গেল।
এ বিষয়ে অপর শহীদ আলম সর্দারের স্ত্রী জানান,
আমার স্বামী মোহাম্মদ আলম সর্দার পাঁচই আগস্ট বিজয় মিছিলে যায়, বিজয় মিছিলে যায় আমার লোক আমার স্বামীকে গুলি করে নিহত করেন। আমার তিনটি বাচ্চা, আমি তিনটি বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
জুলাই যোদ্ধাদের সব ধরনের সহায়তার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আপনারা জানেন যে আশাশুনি উপজেলার প্রতাপনগরে তিনজন জুলাই যোদ্ধা শহীদ হয়েছে। তাদের পরিবারের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটি কোনোভাবেই আসলে মেটানো সম্ভব নয়। তারপরেও আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করি।
নিহতদের পরিবারের সদস্য ও আহতদের জীবন চালানোর মতো সরকারি সহযোগিতা চান জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরাফাত হোসাইন।
যারা আর কোনো কর্মক্ষম নাই, তারা কোনো কিছু খেতে পারবে না, তার গভর্নমেন্ট, বর্তমান সরকার বা ভবিষ্যতে যে সরকারে আসুক, তাদেরকে যেন হচ্ছে অবহেলা না করায়, যারা ফিজিক্যাল ডিসেবিলিটি আছে তাদেরকে যেন যথাযথ আসলে আর্থিক একটা অনুদান দেওয়া হয়, যাতে করে তারা তাদের জীবন অতিবাহিত করতে পারে।
সাতক্ষীরায় গেজেটভুক্ত আহত জুলাই যোদ্ধা রয়েছেন একশো সাত জন আর নিহত হয়েছেন চারজন। সাতক্ষীরা থেকে আবুল কাশেম, Bangladesh Betar, Khulna.